নমস্কার, News A Bangla ডিজিটাল পর্দায় আমি অভিজিৎ দাস। যেটা খবর, এটা কিন্তু একটা আতঙ্ক ধরানোর খবর। তার কারণ পরপর একই ঘটনা, আর টার্গেট কারা না বৃদ্ধ দম্পতি। দত্তপুকুরের গতকালকে অর্থাৎ পয়লা জানুয়ারিতেই একটা খবর আমরা সম্প্রচার করেছিলাম, সেটা দত্তপুকুর প্রগতিপল্লী। সেখানেও একটি বাড়িতে বৃদ্ধ দম্পতি থাকতেন। তাদের বাড়িতেও কেউ বা কারা এসে ঘরের দরজা ভেঙে ঢুকে বাড়ির ভেতরের সমস্ত দরজাগুলো ভেঙে তছনছ করে আগুন ধরিয়ে দিয়ে চলে যায়। চুরি করেছে কিনা, কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো পরের কথা, কিন্তু টার্গেট বৃদ্ধরা। এবং ঠিক ঠিক একইভাবে আজকে এই মুহূর্তে রয়েছি দত্তপুকুর পূর্বাচল এলাকায়, একেবারে স্টেশন সংলগ্ন একটা এলাকা, এবং সেখানেও বৃদ্ধ দম্পতি তারা থাকেন, বেশ কিছুদিন ছিলেন না বাড়িতে। এবং আজকে সকালবেলা, মানে এই দোসরা জানুয়ারি সকালবেলা এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু দেখেন যে তার বাড়ির যে জানলা সেখান থেকে একেবারে কালো ধোঁয়া ঠিকরে বেরোচ্ছে, মানে বাড়ির ভেতরে আবার অগ্নিকাণ্ড। এমনকি স্থানীয়রা যখন সেই ঘটনা দেখে চলে আসেন, দরজা খুলতে যায়, মুখ্য দুয়ার খুলতে গিয়ে দেখেন যে মুখ্য দুয়ারের যে লক সিস্টেম সেটা ভাঙা, মানে কেউ বা কারা সেই ঘরের ভেতরে ঢুকেছিল যে কোনো উদ্দেশ্যে, সেটা ক্ষয়ক্ষতি করার উদ্দেশ্যে হোক বা চুরির উদ্দেশ্যে, কিন্তু তারা যাওয়ার সময় এই ঘরটাকে একেবারেই অগ্নিদগ্ধ করে দিয়ে গেছে। ঘরের সম্পূর্ণ কিছু কিন্তু পুড়িয়ে দিয়ে গেছে, ঘরের যেটা দেয়াল আলমারি, যেটা এমনি আলমারি, সমস্ত কিছু পুড়িয়ে ফেলেছে। চুরি করেছে কিনা সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, তার কারণ কোনো কিছু বুঝে ওঠার আগেই এখনো কিন্তু সেইভাবে ঠিক তারা বুঝতে পারছেন না কি কি ক্ষয়ক্ষতি তাদের হয়েছে। কিন্তু গোটা ঘরটা একেবারে রংটা চেঞ্জ হয়ে গিয়েছে, কালো হয়ে দাঁড়িয়েছে। ঘরের পাখা, ঘরের লাইট, ঘরের সুইচ সমস্ত কিছু কিন্তু পুড়ে ছাই হয়েছে। বেশ খানিকটা দুশ্চিন্তায় ভুগছে এই বৃদ্ধ দম্পতি। তার সঙ্গে গোটা দত্তপুকুরের মানুষ এই ঘটনায় কিন্তু চিন্তিত। তার কারণ টার্গেট বৃদ্ধরা। একেবারেই যেই বাড়িতে বৃদ্ধরা শুধু তারা নিজেরাই থাকছেন, তাদের সঙ্গে অন্য কেউ থাকছে না, সেই সমস্ত বাড়িতেই এর মধ্যেই কিন্তু দুটো ঘটনা, দত্তপুকুর প্রগতিপল্লী এবং দত্তপুকুর পূর্বাচল। আগামীতে আর কি কি ঘটতে পারে সেদিকে নজর থাকবে আমাদের, এবং দত্তপুকুর পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত প্রশাসন সেই বিষয়ে কতটা নজর রাখছে তাদিকেও নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.
আমরা পাঁচ পাঁচ ছ দিন বাড়ি ছিলাম না। আমার একটা মেয়ের বাড়ি বেহালায়, ওখানে ছিলাম আর কি। আজকে সকালে এখান থেকে ফোন যায় যে এরকম বাড়িতে আগুন লেগেছে। আমরা তারপরে ক্যাব বুক করে তারপরে এখানে চলে আসলাম। এখানে আসতে আসতে প্রায় দু ঘন্টা লাগে। তারপরে এসে দেখি যে এই অবস্থা বাড়িতে।
তারপরে ওই থানা থেকে একজন এসেছিল, এসে তাকে সে আমার রিপোর্ট নিয়ে গেল, একই রিপোর্ট। তারপরে আবার থানায় ডেকেছিল, আমরা থানায় গেলাম। থানায় গিয়ে ওখানে আমাদের রিটিন দরখাস্ত সেটা দিয়ে আসলাম ওখানে। কালকে আবার এগারোটার ভিতর ওখানে আবার যেতে বলেছে। এই হুম হুম
শুধুই কি আগুন লেগেছে? চুরির কোনো বিষয় আছে কি?
তা তো বলতে পারবো না চুরি হয়েছে নাকি, লোকজন তো ঢুকেছে এখানে সমস্ত, এই এই তালা ফালা ভেঙে, ঘরের দরজা ফরজা ভেঙে সমস্ত।
দরজার তালাটা ভাঙা ছিল
হ্যাঁ, সব
এখনো পর্যন্ত?
এখানে এখানে যতগুলো তালা ছিল সব ভাঙা ছিল। এখানে এখানে তালা, এখানে তালা, এই ভিতর তালা, এই ভিতরে তালা, চারটে তালা এখানে ছিল, সব ভাঙা।
মানে আপনারা এসে বাড়ির মেন গেটের তালাগুলো ভাঙা পেয়েছে?
হ্যাঁ
আপনারা এসে বাড়ির মেন গেটের তালাগুলো ভাঙা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও ওরা এখানে ঘরে ঢুকবে বলে পাড়ার লোক, এটাও ভেঙেছিল।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্ক তো আছে,
কি চাইছেন এখন?
এটা ব্যবস্থা নেই পুলিশ থেকে।
ভোর সাড়ে পাঁচটার সময় আমি যখন একটা আওয়াজ পেলাম, এখানে দুম করে একটা আওয়াজ হলো, বাইরে বেরোনোতে দেখা গেল যে এখানে বাড়ির ভেতরে আগুন জ্বলছে। তো পাড়া প্রতিবেশীকে যখন ডাকলাম তখন আগুন অলরেডি বেড়ে গেছে। তারপরে ডাকাতে আমরা সবাই মিলে, পাড়ার ছেলেরা মিলে জল দিয়ে সেটাকে নেভানো হলো প্রায় এক ঘন্টা ধরে।
কারা থাকেন এই বাড়িতে?
এখানে গোপাল জেঠুরা থাকে, আমার থেকে উনি ছিলেন না, অনেকদিন ধরে ছিলেন না, এক সপ্তাহ ধরে ছিলেন না, দুদিন দুজন থাকেন,
কতজন আছে? মানে কতজন থাকেন এই পরিবারে? তাদের আনুমানিক বয়স?
ষাটের উপরে সত্তরের কাছাকাছি বয়স, আশি আশি।
যখন আপনারা প্রথম দেখলেন, মানে কি কি অবস্থা, মানে কি অবস্থায় দেখলেন বাড়ির?
জানলাটা খোলা ছিল, ভেতর দিয়ে আগুন জ্বলছিল। হুম, ওই পাশের জানলা দিয়ে আগুনের হলকা বেরোচ্ছিল। তো সবাই মিলে আমরা যারা ছিলাম পাড়ার সবাই মিলে এসে তো সেটাকে বিভিন্ন রকম ভাবে জল দিয়ে নেভানোর চেষ্টা করলাম।
দমকল এসেছিল,
দমকল এসেছিল, হ্যাঁ দমকল এসেছিল, থানা থেকেও এসেছিল।
তারা কি বললেন?
তারা তদন্ত করবে, তদন্ত করে জানাবে। এটা খুব দুঃখজনক ব্যাপার, বাড়িতে কেউ নেই তা সত্ত্বেও এত বড় একটা ঘরে আগুন লাগিয়ে দেওয়া খুবই দুঃখজনক ব্যাপার।
মানে এই যে বৃদ্ধ দম্পতিদের উপরে টার্গেট, কোনো জায়গা থেকে কোনো একটা চক্রান্ত কি কাজ করছে দত্তপুকুরে?
এখানে ধরুন মানে অনেক অনেক মানে বাইরের লোকজন এগুলো আসে, শীতের সময় বেশিরভাগ জিনিসটা হয়।
তো এরকম কোনোদিন আমি দেখিনি, আমি নিজে কোনোদিন দেখিনি যে ঘরের মধ্যে আগুন জ্বলতে, আমি প্রথম দেখলাম। চুরি হতে দেখেছি আমি অনেক জায়গায়, কিন্তু মানে ঘরের মধ্যে আগুন জ্বলছে এই জিনিসটা আমি প্রথম দেখলাম।
মানে আপনারা যখন সম্পূর্ণ আগুন নিভিয়ে ফেললেন, তারপরে চুরি গেছে কিছু এমন কিছু
মানে এই হ্যাঁ, চুরি এমন কিছু যায়নি, সবই জ্বালিয়ে দেওয়া হয়েছে, সবই পুড়ে গেছিল, যা কাগজপত্র
গেলেও বুঝতে পারছি, কারণ সবই পুড়ে গেছে।
কতটা কতটা আতঙ্ক ছড়াচ্ছে বিষয়টা, কতটা আতঙ্ক ছড়াচ্ছে বিষয়টা?
যা। হ্যাঁ, অনেকটাই আমার খুব খারাপ লাগলো জিনিসটা। বয়স্ক মানুষ, তারা সাত দিনের জন্য বাইরে গেছিল বর্ষপূর্তির সময়, এই জিনিসটা খুবই আতঙ্কজনক।
ধরুন গতকালকে এই বৃদ্ধ দম্পতি যদি বাড়িতে থাকতেন, সেক্ষেত্রে তাদের তো জীবনে একটা ঝুঁকি ছিল।
হ্যাঁ, একদমই একদমই হয়েছিল।
স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, উনি সদস্য এসেছিলেন, এসে তারপর ওনারা সামনে আগামী পদক্ষেপ নেবেন বলে বলে গেছে। এই।
এখন তো সবে দুটো দু একটা দুটো ঘটনা ঘটলো, তার মধ্যে বেশি ঘটনা না ঘটলে আমরা জাজ করতে পারবো না। আরো দেখি ফিউচারে কি হয়, বা প্রশাসন কতটা আমাদের হেল্প করে। প্রশাসন হয়তো চেষ্টা করছে ওদের মতো করে, দেখা যাক। ওদের উপর আমাদের বিশ্বাস, তার তার চেয়ে বেশি কিছু আমরা করতে পারবো না।
পুলিশ এসেছিল?
হুম, পুলিশ এসে সব দেখে গেছে, আশেপাশে ক্যামেরা চেক সবকিছু করছে।
এই যারা যারা এখানে থাকে তাদের কোনো শত্রুতা কারোর সঙ্গে কোনো বিষয় জানা আছে?
হুম, ওনারা একদমই সাদাসিধে মানুষ, ওনারা নিজেরা নিজেদের মতো থাকে, কারোর সাথে ঝুট ঝামেলায় কোনো কিছুতে জড়- জড়ায় না। তো মনে হয় না তাদের সাথে কোনো আক্রোশ আছে।
তাও এই যে অগ্নিকাণ্ড ঘরের ভেতরে, এই ঘটনা, তাও আনুমানিক কতটা ক্ষয়ক্ষতি,
হুম, এটা কোনো একটা চক্র হয়তো চলছে, সেই চক্রে ওই ওদের সিস্টেমটাই হয়তো এটা, যেটা চুরি করতে যাবে, চুরি করে লাস্টে বেরোনোর সময় আগুন ধরে দিয়ে বেরিয়ে যাবে। কারণ এই নিয়ে দ্বিতীয় ঘটনা এটা, সেম সেম পরপর দুদিনে একই রকম ঘটনা, অন্য কিছু হ- নাও হতে পারে, চক্রই চলবে।
কি চাইছি না
চাইছি অবশ্যই একটা সুরাহা হোক, একটা পুলিশ প্রশাসন তাদেরকে ধরুক, ধরে যাতে ফিউচারে যাতে আর কারো কোনো মানুষ যাতে ক্ষতি না হয়, সেটার ব্যবস্থা যাতে করা যেতে পারে। আর যদি ওনারা যদি একটু বয়স্ক মানুষ, যাতে ওনার ঘরে কোনো ছেলে নেই, মেয়ে নেই, কেউ নেই, যদি ঘরে ওনার থাকা অবস্থায় যদি আগুন লাগেই তো তাহলে ওনাদের প্রাণেরও একটা আশঙ্কা থেকে থাকতো।
সে নিয়ে একটা চিন্তা কি?
হুম, চিন্তার চিন্তার বস্তু।